তো আজকের হ্যাঁ ব্লগটা একদম এখান থেকে শুরু করছি। এখন বাজে হলো 12টা, প্রায় 12টা বাজে। আর আজকে আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী, এইটা নিয়ে 5 বছর হলো। আজ 28শে জুলাই, আর বাংলার হলো আষাঢ় মাসের 14 তারিখ। তো আমার ঠাকুমা শুক্রবার দিন মারা গিয়েছিল, 5 বছর পর আজকেও সেই শুক্রবার পড়েছে। আর উনি যা যা খেতে ভালোবাসতো তাই তাই আনা হয়েছে। দইটা প্রচণ্ড ভালোবাসতো, আর এই যে মিষ্টি, এই সাদা মিষ্টিই খেত, অন্য কোনো জিনিস খেত না। প্রত্যেক বছরই দিই, প্রত্যেক বছরই তোমাদের সঙ্গে শেয়ার করি, এবছরও দিচ্ছে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। অন্য বছর এইখানটায় বসাই, এবছর আমি বলেছি যে এইখানটায় থাক, কারণ আমাদের বাড়িতে তো কুকুর বেড়াল ভর্তি হয়ে গেছে, ওখানটা দিলে ফটোটা পড়ে যাওয়ার চান্স আছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হয়েছে, চিকুকে পড়তে পাঠিয়ে দিয়েছি, বৃষ্টি বৃষ্টি হয়েছে, আর মা এখন দিচ্ছে। কালকে মালাটা দাও। তো মা ফটোটাকে পরিষ্কার করে এই যে চন্দন দিয়ে দিয়েছে, একটু ক্লোজ করলে দেখতে পাবে, এই যে চন্দন দিয়ে কপালে দিয়ে দিয়েছে। আমরা তখন ভুল করেছি, যখন ছবিটা বানানো হয়েছে মৃত্যুর ডেটটা সবাই লিখে রাখে, তো সেটা আমরা লিখে রাখিনি।
বাবা, বাবা আসেন, দেখে যান কিসের জন্য ফটো নামিয়েছি।
তোমার দাদু ভুলে গেছে, আসলে বয়স্ক মানুষ ভুলে যাওয়াটাই স্বাভাবিক। দাদুরও তো অনেকটাই বয়সটা হয়েছে।
বলছি কিসের জন্য ফটো নামিয়েছি আজকে ওর ঠাকুমার ইয়ে না, এই যে।
আচ্ছা, তোমার বুড়ির 5 বছরের মৃত্যুবার্ষিকী।
কত সালে মরেছে? 19-এ না?
19-এ।
দেখেন, এই জন্যই নামিয়েছি।
জন্ম, মৃত্যু আর বিয়ে কার কখন কিভাবে হবে কেউই বলতে পারে না। সেরকম জন্মালে তো মরতেই হবে। যাই হোক, কি আর বলবো। আর এখন ঠাকুমাকে তো খেতে দেওয়া হয়ে গিয়েছে, আমিও দই মিষ্টিটা খেয়ে নিয়েছি, মানে প্রসাদটা ভাগে পেয়েছি। আর এই মুখশুদ্ধিগুলো দেখে চিনতে পারছো? এগুলো খেতে না আমার খুব ভালো লাগে। আমাদের বাড়ির পরে বিক্রি করতে আসে, আগে এগুলো ট্রেনে লঞ্চে পাওয়া যেত, এখন কিন্তু বাড়ি বাড়িতে বিক্রি করতে আসে। আমার ভীষণ ভালো লাগে। এই যে এই দুটো মা কিনেছে, এখান থেকে আমাকে দুটো দিয়ে দিল।
আর চিকু সবার জন্য দই মিষ্টি এখানে প্যাক করে দিয়েছে। আমি এখনই বেরিয়ে পড়বো, কারণ 12:30 মতন বাজে, 12:45টার দিকে বেরোলে মোটামুটি ওকে নেওয়া হয়ে যাবে। আর যেহেতু মেঘলা ওয়েদার, বৃষ্টিটা হয়েছে, গরমটা কিন্তু ভালোই কমে গেছে। এই ওয়েদারটাই ভালো। আজকে সকালবেলা থেকে অতটা গরম ছিল না। আর শুয়েছিলাম যেহেতু মাথা ব্যথা আঁচড়ায়নি, পুরো পাগলি পাগলি দেখতে লাগছে, তাই না? তো বৃষ্টি হয়েছে, এত সুন্দর লাগছে কামিনী ফুলগুলো, দেখো কি ভাল লাগছে,
ভালো লাগছে। গান দিয়ে দিন ওখানে,
কি ভাল লাগছে। পুরো সারা গাছটা জুড়ে এত সুন্দর কামিনী ফুল ফুটেছে।
ওই যে ওপরটা, ওই
একটু পিছিয়ে আসি দেখায়, খুব সুন্দর কামিনী ফুল ফুটেছে। একটু ক্লোজে গিয়ে দেখালে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো কত কামিনী ফুল, বেশ সুন্দর লাগছে। আর এটা হলো রঙ্গন ফুল। বৃষ্টি পড়লে গাছগুলোকে কি সুন্দর লাগে না? রঙ্গন ফুলটাও খুব সুন্দর। তো এখন বাজে হলো 2:30, আর আমরা বাড়িতে চলে এসেছি। আমার স্নান টান করা হয়ে গেছে, আমি মাথাতে শ্যাম্পু করে নিয়েছি, কারণ রোজ যাতায়াত করি তো একদিন ছাড়া ছাড়া শ্যাম্পু না করলে না হয় না। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সেগুলো দেখাইনি। খাওয়া দাওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ঘুমাবো, আর না শরীর চলছে না। সেই 6টার সময় ঘুম ভেঙেছে, তারপরে এতবার করে জার্নি করে আর ভালো লাগে না। এখন ঘুমাবো, ছেলেকেও একটু ঘুম পাড়াবো, কারণ সন্ধ্যেবেলা আবার পড়তে বসা টড়তে বসা সব কিছু আছে। আর তোমাদের সঙ্গে পরে কথা বলবো, টাটা। এখন বাজে হলো 7:30, আর আমার চিকু আজকে ঘুম থেকে ওঠেনি, মানে আধা আধা ঘুমের ভেতরে রয়েছে। তো ওর জন্য এখন আমি খাবার আনতে যাবো। বাবা উঠে পড়ো বাবা, রাত্রিরে কি ঘুমাবে না? উঠে পড়ো মানিক আমার, উঠো। তো আমি উঠে গেছি অনেকক্ষণ হলো, এখনো চা খাইনি। আমি চা খাবো আর চিকুর জন্য পেডিয়াশিওর আছে, পেডিয়াশিওর দেবো না, কারণ ওর হলো ঠাকুমা রুটি বানাচ্ছে, ওকে একটু দুধ রুটি দেবো। কালকে দুধ রুটিটা ভালোই খেয়েছে, খেতে চায় না ছেলে আমার, একটু দুধ রুটি খেলে পেটে অনেকক্ষণ থাকবে। দেখো পাগলিদের মতো লাগছে, উঠে মাথা আঁচড়াইনি আমি, ওই জন্য এরকম লাগছে। এখানে রয়েছে আমার ছেলে দুধ রুটি, আমুল দুধ দিয়ে ওটা গুলেছি। আর এই যে আমার চা, আর ছেলেকে দেখো ঘুমাচ্ছে। চিকুর রাত্রিরে ডিনার হয়ে গেছে, আর বাইরেটা দেখায়, বাইরেটা কিন্তু বৃষ্টি পড়ছে, এই দেখো ভালো বৃষ্টি হচ্ছে, মানে বর্ষার যে বৃষ্টি। এই দেখো আলোর দিক করে দেখায়, দেখে বুঝতে পারছো বৃষ্টি পড়ছে। মানে রাত্রিরের ঘুম একদম জম্পেশ হবে, জম্পেশ ঘুমের জন্য জম্পেশ বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু আমার এই বর্ষাকাল না খুব প্রিয় কাল, জানো তো। এরকম বৃষ্টি হবে, খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা, ও কে পায়। বৃষ্টি পড়লেই আমার খালি খিচুড়ির কথা মনে পড়ে। তবে আমি খুব একটা চালের খিচুড়ি পছন্দ করি না, আমার আবার ডালিয়ার খিচুড়ি ভীষণ প্রিয়। কি ভাল লাগছে দেখো।
তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর ওকে ওর দিদা দই মিষ্টি দিয়েছিল ওই বাড়ি থেকে। আজকে তো আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী ছিল, ওর জন্য দই মিষ্টি আমি এনেছিলাম, তখন বাচ্চা খায়নি, তো এখন সন্ধেবেলা ও দই মিষ্টি খাবে।
সন্ধ্যেবেলা?
এটা রাত্রির খাও।